আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে কিছু সূত্র দেখাবো যে সূত্রগুলো ছাড়া অঙ্ক করা যাবে না। এই সূত্রগুলো মুখস্থ থাকতে হবে। এই সূত্রগুলো দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে সূত্রগুলো দেখুন এবং দেখে মুখস্থ করে ফেলুন, তাহলে এই অঙ্কগুলো করা সহজ হবে। আমি দেখাচ্ছি সূত্রগুলো। এক নম্বরে সামান্তরিকের ক্ষেত্রফল। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি কি বলো?
সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা। ভূমি গুণ উচ্চতা।
ভূমি পূরণ
ভূমি গুণ উচ্চতা।
উচ্চতা। তারপর ত্রিভুজের ক্ষেত্রফল কি?
ভূমি গুণ উচ্চতা ভাগ দুই।
ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে?
ভূমি গুণ উচ্চতা ভাগ দুই।
ভূমি গুণ উচ্চতা
ভাগ দুই।
ব্র্যাকেট দিয়া
ভাগ দুই।
ভাগ দুই নাকি? ব্র্যাকেট দিয়ে ভাগ দুই। এরপর কি আর কি কি আছে?
আর আছে
আয়তের ক্ষেত্রফল এর সূত্র কি? দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তাই না? দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তারপর আর কি আছে বলো? এই যে হেক্টর, এক একর 100 বর্গ মিটার।
এক একর সমান সমান 100 বর্গ।
এক একর হলো
100 বর্গ মিটার।
এক একর, এক একর, এ অন্তস্তীয় র একর, এক একর সমান সমান
100 বর্গ।
100 বর্গ মিটার, 100 বর্গ
মিটার।
মিটার। তারপর দেখো এক হেক্টর সমান সমান 10,000 বর্গ মিটার।
এক হেক্টর সমান সমান 10,000 বর্গ মিটার।
এক হেক্টর,
আরো অনেকগুলো আছে, দাঁড়াও খুঁজে দিলাম।
এক হেক্টর সমান সমান 10,000 বর্গ মিটার।
এক হেক্টর সমান সমান 10,000 বর্গ মিটার। মিটার।
1 মিলিলিটার সমান সমান 0.001 লিটার। তারপর কি কি আছে? 1 সেন্টিলিটার সমান সমান 0.1
1 সেন্টিলিটার সমান সমান 0.01 লিটার।
সেন্টিলিটার,
1 সেন্টিলিটার
1
লিটার
সেন্টিলিটার সমান সমান 0.01
মিটার।
লিটার। দেখো, 1 কিলোলিটার সমান সমান 1000 লিটার, 1 হেক্টোলিটার সমান সমান 100 লিটার,
লেখছো
1 হেক্টোলিটার সমান সমান 100 লিটার, তাই না? 10 লিটার সমান সমান 1 ডেকা লিটার সমান সমান 10 লিটার, তাই না? 1 ডেকা লিটার, ডেকা
লিটার বা মিটার।
লিটার সমান সমান 10 লিটার। তারপর কি আর কি কি আছে? 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, 1000 কিলোগ্রামে 1000 গ্রামে 1 কিলোগ্রাম, তাই না? আবার 100 গ্রামে 1 হেক্টোগ্রাম, 1 হেক্টোগ্রামে 100 গ্রাম, 100 গ্রাম। তারপর 1 ডেকাগ্রাম সমান সমান 10 গ্রাম। আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, আরও কিছু সূত্র আছে সেটা পরবর্তী ক্লাসে দেখাবো।
মোবাইলে চার্জ নাই।
ভালো করে দেখার জন্য আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যাতে আপনারা লিখতে পারেন।
5% চার্জ, 5 5 5।
এই সূত্রগুলো মুখস্থ থাকতেই হবে, নাইলে এই অঙ্কগুলো করা যাবে না।
5% চার্জ। চার্জ শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গাইস।